বিষ্ণুর তেজে বাহু, চন্দ্রের তেজে স্তন, আমিও দমন। জঙ্ঘা অরুদয় শ্রীবরুণ, আমি অকরুণ, আমি অকরুণ। ব্রহ্মার তেজে ভরা পদদয়, আমি নির্ভয়, আমি নির্ভয়। আমি শূলপাণি, আমি নির্মম নির্দয় অঘোরধারী, আমি নির্ধারী, আমি খড়গহস্তা, আমি ছিন্ন মস্তা, আমি ধনুর্ধারী, আমি নারী, আমি ত্রিভুবন রক্ষাকারী, আমি ত্রিভুবন রক্ষাকারী, আমি নারী, আমি নারী, আমি নারী।
চললেন। দেখবেন এক আশ্চর্য নারী মূর্তি। সেই অপরূপ শক্তিময়ী নারীকে দেখে মুগ্ধ হলেন এই মহাবলী অসুর।
কে এই অপরূপা? এর এক নয়নে ক্ষমা আর অন্য নয়নে নিষ্ঠুর চাহনি। কে এই সিংহবাহিনী? কিভাবে করিব আমি এর সনে রণ? সর্বাঙ্গ সুন্দর তুমি, তোমার রূপে আমি মুগ্ধ। এসো এসো, আমার সঙ্গিনী হও।
মূর্খ অসুর, তোমার এত বড় ধৃষ্টতা যে তুমি কামনা করো আমার, কামনা করো তারে যার হাতে তোমার মৃত্যু।
মৃত্যু? নারী তুমি, আর মারবে মহিষাসুরকে? ক্ষীণ বল, বুদ্ধিহীনা অপরূপ। এখনো বলছি, এসো এসো, আমার সঙ্গিনী হও।
আমি তোমায় যুদ্ধে আহ্বান করছি মহিষাসুর, তুমি কি ভীত হয়ে পড়েছ?
ভীত?
সময় আগত মহিষাসুর, যুদ্ধে প্রবৃত্ত হও।
একটা জোরে হাততালি হোক, আরো জোরে।
সঙ্গে মহিষাসুরের প্রবল সংগ্রাম আরম্ভ হল। দেবীর অস্ত্র প্রহারে ভিন্ন ভিন্ন হতে লাগল।
দেবী, আমি ভুল করেছিলাম। তোমার হাতেই আমার মৃত্যু হবে। মা, মা গো, আমাকে মাত্র একটা বর দাও, আমি যেন তোমার পূজার যোগ্য ভাগ পাই।
তার তো উপায় নেই। যোগ্য ভাগ সকল দেবতাদের মধ্যে বন্টন হয়ে গিয়েছে। তবে তোমাকে এই বর দিচ্ছি যে আমি তোমাকে এখন শূলবিদ্ধ করব, কিন্তু তোমার দেহ আমার চরণ লগ্ন হয়েই থাকবে। যুগে যুগে যখনই আমার এই রূপের পূজা হবে, তখনই সেই অঞ্জলির ফুল তোমার দেহেও পড়বে।
একটা জোরে হাততালি হোক। আমি সকলকে দেখতে চাই, জোরে হাততালি।